আসলে এই এলাকার যে দুর্ভোগ, আমি কি বলবো, এই এলাকার দুর্ভোগ কোনো মানুষ যদি এসে না দেখে তাহলে তাহারা এটা বিশ্বাস করবে না। আমরা বাংলাদেশি মানুষ আসলে যারা আছি, আমাদের সবচেয়ে বড় পরম বন্ধু রাষ্ট্র হচ্ছে ভারত। ভারত আমাদেরকে বলেছে ভাতে মারবে, পানিতে মারবে, আমাদেরকে সুখে শান্তিতে দেবে না। পাশাপাশি আমাদের দেশনেত্রী ছিলেন শেখ হাসিনা, শেখ হাসিনাও তাই বলে গিয়েছিলেন যে আমাদের বাংলাদেশের মানুষকে ভাতে মারবে, পানিতে মারবে, একদিনও সুখে শান্তি দিতে থাকতে দেবে না। সেই ধারাবাহিকতার আলোকে 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা আজকে দেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে। ভারতে গিয়ে জনমানুষের রোষানলে পড়ে তারা ভারতে পালিয়ে গিয়েছে এবং তারা ওইখানে বসে বসে শেখ হাসিনা মোদী সরকারের সাথে যুক্তি পরামর্শ করে বাংলাদেশের মানুষকে আরও কীভাবে মারতে পারে, পানিতে ডুবিয়ে মারতে পারে, আজকে সেই বাস্তব প্রমাণ হয়েছে আমাদের আজকে ডুম্বুর যে সীমান্তে, ডুম্বুর সীমান্তে তারা বাঁধ ভেঙে ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশের মানুষদেরকে আজকে মেরে ফেলতেছে। বিশেষ করে তারা কোনো আগে থেকে কোনো সতর্কতা না দিয়ে, কোনো কিছু ঘোষণা না দিয়ে আমাদেরকে আজকে বাংলাদেশের মানুষকে মেরে ফেলছে। সুতরাং আমি আজকে জাতির কাছে এবং বলবো, সকল মানুষের কাছে বলবো, এই সরকারের বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা গণ আন্দোলন গড়ে তুলি। বিশেষ করে ইন্ডিয়া থেকে বাংলাদেশ থেকে যে গ্যাস যাচ্ছে, সেই গ্যাসটা বন্ধ করে দিয়ে এখন গ্যাস তো যাইতে পারতেছে না, গ্যাসে পুরা পানি দিয়ে গ্যাসে যে লাইন যে আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, এই ক্ষতিগ্রস্ত গ্যাসের লাইনটা বন্ধ করে দিয়ে আমাদেরকে আর বিশেষ করে ওই যে বাঁধটা, বাঁধের সামনে বাংলাদেশের সকল মানুষ আরেকটা বাঁধ তৈরি করে বাংলাদেশের মানুষকে মুক্ত করবে। আমি এই কুমিল্লার পক্ষ থেকে, সর্বসাধারণের পক্ষ থেকে, এই এলাকার যারা দুস্থ ক্ষতিগ্রস্ত মানুষের পক্ষ থেকে আমার এই আবেদন।